ওকে প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের মাঝে আবারও হাজির হয়েছি আমি মিজান স্যার। আজকে আর্টিকেলে আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে দি। তো দি এর আমরা এখানে তিনটা রুল শিখব। গত ক্লাসেও দি এর আমরা দুইটা রুল শিখেছিলাম, আজকে আমরা দি এর তিনটা রুল শিখব। তো প্রিয় শিক্ষার্থী, আমরা মনোযোগ সহ ক্লাসটা দেখব অবশ্যই। দেখো, প্রথমে বলা আছে plural noun plus plural verb. কি বলেছি? Plural noun plus plural verb, এর পূর্বে কি বসে? দি বসে। অর্থাৎ সাবজেক্টটা প্লুরাল হবে এবং তারপরে ভার্বটাও প্লুরাল হবে, সেক্ষেত্রে আমাদের কি বসে? দি বসে। উদাহরণ দেখো কি বলা হয়েছে, the boys are playing football. তাহলে বয়েজ এখানে প্লুরাল নাউন এবং আরটা হচ্ছে প্লুরাল ভার্ব, তার পূর্বে কি বসেছে? দি বসেছে। তো এরকম ক্ষেত্রে আমরা দি বসাবো। তবে অনেক ক্ষেত্রে এখানে দি না বসে কেউ যদি ক্লজ বসায় তাও উত্তরটা রাইট হয়। যদি বলা হয় বয়েজ are playing football, এটাও right, the boys are playing football দুটাই রাইট। তবে আমরা যদি কনফিউশন ফিল করি তাহলে সেখানে আমরা দি দিয়ে দেবো, তাহলে দি দেওয়াটাই বেটার, কারণ দিটা অলওয়েজ রাইট, আর অনেক সময় দি নাও হতে পারে। পরের রুলসটা দেখো, পৃথিবীতে যা একটি তার পূর্বে দি বসে। পৃথিবীতে যা একটি মানে এই পৃথিবীতে যা কিছু একটি করে আছে তার পূর্বে সবসময় দি বসে। যেমন সূর্য একটা, চন্দ্র একটা, তারপরে তোমার হচ্ছে ইন্ডিয়ার যে ভারতের তাজমহল আছে, আগ্রার তাজমহল, সেটাও একটা। এরকম পৃথিবীতে যা একটি তার পূর্বে দি বসে। খেয়াল রাখো, dash sun rise in the east, তাহলে সান পৃথিবীতে কয়টা? একটা, সেজন্য তার পূর্বে দি বসেছে। Dash moon lights at night, অর্থাৎ এখানে দেখো মুন পৃথিবীতে কয়টা আছে? মুন পৃথিবীতে একটি, তার পূর্বে দি বসে। অর্থাৎ যে জিনিসটা পৃথিবীতে একটি সেখানে আমরা সবসময় দি বসাবো। তারপরে 3 নম্বরটা দেখো, কোনো জাতি বা সম্প্রদায়ের নামের পূর্বে সবসময় দি বসে। কোনো জাতি অথবা সম্প্রদায়ের নামের পূর্বে সবসময় দি বসে। তাহলে উদাহরণ দেখি, dash Muslim believes in one Allah. তাহলে এখানে মুসলিম আমাদের একটা জাতি বা সম্প্রদায় বোঝাইছে, সেক্ষেত্রে আমরা কি বসাবো? দি বসাবো। পরে আরেকটা উদাহরণ দেখি, ড্যাশ বাংলাদেশি আর ব্রেভ। তাহলে বাংলাদেশি এটা আমাদের বাঙালি জাতি, তাই না? বাংলাদেশি, তাহলে এখানে আমাদের তার পূর্বে কি বসেছে? দি বসাইছি। ওকে প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এই তিনটা রুলস অবশ্যই বুঝতে পেরেছি। আমরা ছোট ছোট ক্লাস দেওয়ার এই কারণে যেন তোমাদের এটা ভালোভাবে মনে থাকে। পরবর্তী ক্লাসে আমি আরও দুই তিনটা রুলস নিয়ে আলোচনা করবো, ততক্ষণ সাথে থাকবে। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে এবং তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। ওকে, আল্লাহ হাফেজ।